আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্টীলমার্ক এসএস পরিবারের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। এটা হচ্ছে মিম ইঞ্জিন ওয়ার্কশপ, প্রোপাইটার মোহাম্মদ মোশাররফ হোসেন, টাঙ্গাইল সখীপুর, কচুয়া রোড, সখীপুর, টাঙ্গাইল। তো মিম ইঞ্জিন ওয়ার্কশপ আমাদের স্টীলমার্ক এসএস এর অনুমোদিত ডিলার। তো দেখেন আমার ডিলার পয়েন্টের আপনাদের স্টীলমার্ক এসএস এর পাইপ অ্যান্ড বক্সের স্টক দেখাবো। দেখেন পর্যাপ্ত পরিমাণে স্টীলমার্ক এসএস এর যে কোনো পাইপ অ্যান্ড বক্সের স্টক রয়েছে। আপনারা সখীপুরের যে কোনো ওয়ার্কশপ এবং বিল্ডিং থেকে আপনারা যদি আমাদের এসএস এর পাইপ অ্যান্ড বক্স নিতে চান শত বছরের নিশ্চয়তায়, তো আমরা মালগুলা দিতে পারবো। তো এছাড়াও মিম ইঞ্জিন ওয়ার্কশপে আমাদের এসএস এর যাবতীয় কাজ করা হয়, গেট গ্রিল, কেচি গেট, বারান্দার কাজ, খাটিয়া, দোলনা। তো আমাদের সুদক্ষ মিস্ত্রিদের কাজ করাতে মিম ইঞ্জিন ওয়ার্কশপে যোগাযোগ করবেন, প্রোপাইটার মোহাম্মদ মোশাররফ হোসেন। এবং কি পাইকারি এবং খুচরা মালামাল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। স্টীলমার্ক এসএস।